গায়ের রং কালো বলে মিতুকে মানসিক নির্যাতন করতেন শাশুড়ি ও ননদ। এমনকি কালো বলে বিয়ের পর থেকে যৌতুকের দাবি করতে থাকেন তার শাশুড়ি। তা না পেয়ে করতেন শারীরিক ও মানসিক নির্যাতন। ৯ মাস আগে মেরিনা আক্তার মিতুর বিয়ে হয় ওমান প্রবাসী বেল্লাল হোসেনের সঙ্গে। বিয়ের কিছুদিন পর স্বামী চলে যান ওমানে। আর এরপর থেকেই তার উপর নেমে আসে শাশুড়ি ও ননদের অত্যাচার। প্রবাসী স্বামীর কাছে এ ব্যাপারে নালিশ করেও মেলেনি কোনো সমাধান, এমনকি সান্ত্বনাও। অবশেষে অত্যাচারের মাত্রা ছাড়িয়ে যাওয়ায় নিজেই নিজেকে শেষ করলেন মিতু। স্বামীকে ভিডিও কলে রেখেই গলায় ফাঁস দিলেন। মাইনুদ্দিন জমাদারের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন শাহনাজ পারভিন।
বিয়ের পর সবকিছু ভালোই চলছিল, তবে স্বামী বিদেশ যাওয়ার পরই বেরিয়ে আসে শাশুড়ি ও ননদের আসল রূপ। গায়ের রং কালো বলে দাবি করতে থাকেন যৌতুক, বাড়তে থাকে শারীরিক ও মানসিক নির্যাতন। এক পর্যায়ে মাত্রা ছাড়ায় শাশুড়ি ননদের অত্যাচার।
মন সে এমন, ওই বাড়ির বউ আনছে এমন সুন্দর, ওই বাড়ির বউ দেখেছি এমন রক, ওই ভাইলা এলার বউরে দেখেছি এমন রক। আমি যদি এই ফলার যদি বিয়া না করাইতাম, আমি হেই মাই আনতামই আনতাম।
মঙ্গলবার মিতু শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি ফিরে আসেন। আসার সময় তার শাশুড়ি ও ননদ মিতুর স্বর্ণালঙ্কার, মোবাইল ফোন ও পোশাক আশাক রেখে দেন, ফিরিয়ে দেন মিতুর বাড়ির পিঠা পায়েস। বাবার বাড়ি ফিরে সে মিতু সবকিছু তার স্বামী বেল্লাল হোসেনকে জানান, কিন্তু সান্ত্বনা তো দূরের কথা, উল্টো আত্মহত্যায় প্ররোচনা দেয় সে।
আমরা খুনে খুন চাই, ফাঁসিয়ে ফাঁসি চাই, ফাঁসিয়ে ফাঁসি চাই, আর কিচ্ছু চাই না আমরা। আমার বাইজিরে অনেক তোস্তাগাদা দিছে, আমার বাইজিরে কোনো তোস্তাগাদা কোনো শেষ আছে শুরু নাই। আমার বাইজি তোস্তাগাদা না সহ্য করিয়া আমার বাইজি সুইসাইড করছে। আমার বাইজির অন্তর কইছে তালেক দিব, যৌতুক দে তুই কালা তুই বুঝ কি, ওই খাও নন্দে দিত এক লাতি আইতে আর যাইতে দিত এক লাতি, আবার রিয়া শাশুড়ি এক নালা ভাত দিয়া তিনটা মুক্তি দিত, আর যৌতুক দে একটা ধানের বস্তা কে পারেন আপনারা?
বুধবার চিরকুট লিখে ভিডিও কলে স্বামীকে নিজের মৃত্যুর সাক্ষী রাখেন মিতু। তার চিরকুটে পাওয়া যায়, আমার এই মৃত্যুর জন্য শ্বশুরবাড়ির লোকজন দায়ী।
আরেকটা অপশন তো আমার বলে নাই। তখন ওই ঘরে এসে মনে হয় ভাইয়াই বলছে যে এই করতে তাহলে গলা ফাঁসি দে। আমি আমার মা বাবার যে যাই আমার মা বাবার লোক টিকে থাকতে না পারবো, ওর ওই বাড়ি থাকার দরকার নাই, তুই তাহলে গলা ফাঁসি দে।
ঘটনাটি ঘটেছে ভোলার চরফ্যাশন উপজেলার শশীভূষণ থানার এওয়াজপুর ইউনিয়নে কামাল আখনের বাড়িতে। মিতুর শ্বশুর বাড়ি একই উপজেলার রসুলপুর ইউনিয়নে। পরে শশীভূষণ থানা পুলিশ লাশ উদ্ধার করে মর্গে পাঠায়। ঘটনার পরপরই গা ঢাকা দেয় মিতুর শ্বশুর বাড়ির লোকজন।
এখন ওইটা পোস্টমর্টম করানো হয়েছে ভাই, বুঝছেন? না, অপমৃত্যু মামলা হয়েছে, পোস্টমর্টম রিপোর্টে দেখা যাবে যে আসলে কি হয়েছে, মানে কিভাবে মারা গেল সে।
মিতুর মৃত্যুর বিচার চেয়েছে তার পরিবার। তারা চান দায়ী ব্যক্তিদের যেন দৃষ্টান্তমূলক ও উপযুক্ত শাস্তি হয়। শাহনাজ পারভিন।